এই অস্ত্র মামলার যাকে প্রধান আসামি করা হয়েছিল জনাব লুৎফুজ্জামান বাবর, তার পক্ষে আজকে এই যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে। এই যুক্তিতর্কের প্রণিধানযোগ্য বিষয়গুলোর মধ্যে প্রথমটি হলো যে লুৎফুজ্জামান বাবর মূলত এই মামলার আসামি ছিলেন না। 10 ট্রাক অস্ত্র মামলার ঘটনা ঘটেছে এই কথা সত্যি সঠিক, কিন্তু প্রকৃত দোষীকে নির্ধারণ করতে পারেনি বাবর সাহেবের কি দোষ। ফলে আমরা তার বেকসুর খালাস দাবি করেছি আদালতের সামনে।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি,
আমি শুনেছি অনলাইনে, সে ছোট ভাই মানুষ হয়তো ভুল করে বলে ফেলেছে, আমি মাইন্ড করি নাই। ছোট মানুষ কথাটা হয়তো বুঝতে পারে নাই, তাই বলে ফেলেছে। এই জন্য ব্যক্তিগতভাবে আমি তার প্রতি একদম কোনো কিছু মনে করি নাই। ছোট মানুষের ছোট কথা হয়েছে আর কি। না না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অনেক আগে থেকে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ হয়ে অনেক মামলায় লড়ছি এবং অলমোস্ট সকল মামলায় আমরা বিজয়ী হয়েছি। এটা হয়তো এই ছোট ভাই জানেন না, না জানার কারণে হয়তো তার মুখ দিয়ে কথাটা বেরিয়ে আসছে। আমি মনে করি এটা কোনো ইন্টেনশনালি তিনি বলেননি, কথার কথা বাত কা বাত বলতে হবে তাই বলে ফেলেছেন। আমি এটাতে মোটেও কিছু মনে করিনি।